নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সকলে? সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। রুটির সাথে আজকে সকালে খাওয়া হবে পেঁপের তরকারি। ফ্রিজে কিছুটা ছোলার ডালও রয়েছে, ওটাকে বের করে গরম করে নেব, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। এটা খুব সিম্পলভাবেই বানাই। কড়াইতে তেল দিয়ে তাতে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ হলুদ কাঁচা লঙ্কা চিড়ে দিই, তারপরে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে কমিয়ে বসিয়ে রেখেছিলাম। দিয়েছিলাম একটু ছোলা ভেজানো, কারণ এই পেঁপের তরকারিতে ছোলা ভেজানো দিলে আমার আবার খেতে ভালো লাগে। কিছু কিছু সবজিতে ছোলা বাদাম এগুলো ভেজে দিলে টেস্টটা একটু পাল্টে যায়। এই ভিডিওটা শনিবারে করা, তো শনিবারে তো নিরামিষ হয় আমাদের বাড়িতে, সেই জন্য পনির হয়েছিল। মামুনি এখানে পনিরটা কেটে রাখছে, আমি রান্নাটা করব পুরো। আজকে ডাল, ঝিঙে পোস্ত, পনির আর কিছু একটা ভাজা করব ভেবেছি। যেহেতু আজকে তালের বড়া বানানো হবে, তার জন্য দিদিভাই আজকে ওই তালটা ঘষছিল। বাবা তো আগের দিনই দুটো তাল নিয়ে এসেছে, ও দুটো মোটামুটি বড়ই ছিল। দাদা আজকে আবার একটা বেশ বড় তাল এনেছে। সব মিলিয়ে অনেকটাই মাড়ি হয়েছে, কিছুটা রেখে দেওয়া হবে ফ্রিজে, কিছুটা বড়া বানানো হবে। অল্প অল্প করে পরে বড়া, তালের লুচি এসব বানিয়ে খেতে বেশ ভালোই লাগে। তাল তো প্রায় শেষের দিকে, আর হয়তো তালের মাড়ি চাইলেও পাওয়া যাবে না। এদিকে শ্রীহানের বান্ধবী এসেছে, এটা হচ্ছে মিঠাই। ওর মাসির বাড়ি আমাদের বাড়ির ঠিক পাশেই, আর ওর বাড়ি কৃষ্ণনগর। মাঝে মাঝে ও যখন মাসির বাড়ি বেড়াতে আসে শ্রীহানের সাথে খেলতে আসে।
আসলে।
ওরা দুজনই না একই বয়সের, এক মাসির ছোট বড়, সেই জন্য ওদের বন্ডিংটাও খুব স্ট্রং। এদিকে সকালে জলখাবারটা আমি নিয়ে নিয়েছি। এটাতে আমার আর শ্রীহানের দুজনেরই খাবার আছে। ওকে একটু ডিম ভুজিয়া করে দিয়েছি, একটা রুটি দিয়ে খাইয়ে দেবো। আর আমি এখানে ছোলার ডাল আর রুটি নিয়েছি। আর একটা ড্রাগন ফ্রুট ছিল, সেদিন আমি বাড়ি থেকে আসার সময় মা দিয়েছিল, তিনটে দিয়েছিল, তো একটাই ছিল তার মধ্যে, বাকি দুটো খাওয়া হয়ে গেছে। আমাদের বাড়ি এই সদস্যটি আবার এই ড্রাগন ফ্রুট খেতে ভীষণ ভালোবাসে। তার মাথায় আবার কিছুদিন ধরে ঢুকেছে ড্রাগন ফ্রুটের একটা গাছ লাগাবে। আমাদের ও বাড়িতে যেহেতু ড্রাগন ফ্রুট গাছ আছে, একটা ফল ধরেছে, তো আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেই দেখেই ওর আগ্রহটা আরও বেড়ে গেছে। বাড়িতে তিনটে বাচ্চার মধ্যে সবথেকে বড় হলেও ওর আচরণ এখনও পর্যন্ত বাচ্চাদের মতো। ড্রাগনটাকে কি সুন্দর যত্ন করে কেটেছে দেখুন। ওর হাতের কাজ ভীষণ সুন্দর। কোনো সময় আমি যদি সুযোগ হয় অবশ্যই দেখাবো। শ্রীহানবাবু আবার তার দিদিয়ার সঙ্গে গেছে ওই মিঠাইয়ের সাথে তার মাসির বাড়িতে। ওকে আবার একটু আনতে যাব। মিঠাই আসলেই শ্রীহান মাহির সাথে একটু করে যায় ওই বাড়িতে খেলতে। আমি আনতে গেছিলাম শ্রীহান আর মাহিকে, তারপরে দেখলাম এখানে গোপালের পুজো করছে, তো একটু বসলাম। এই দিদিদের বাড়িতে গোপাল ঠাকুর এবছর প্রথম এসেছে, খুব সুন্দর করে পুজোর আয়োজন করেছিল। বাড়ি থেকে আসার পর থেকে আমার না এই বড় ভিডিও বানানোই হচ্ছে না। আসলে যখন বাড়ি গেছিলাম আপলোড করতে এত অসুবিধা হতো, মানে আজকে আপলোডে বসাতাম আর দুদিন পর আপলোড কমপ্লিট হতো।
এই মন খারাপ থেকে আমি বড় ভিডিও বানাতামই না। আজকে কোনো রকমে ছোটোখাটো একটা করেছি। আসলে না, কোনো কিছু যদি একবার ছেড়ে দিই আর সেটাতে এনার্জি পাওয়া যায় না। আমার না নিজের সারাদিনে কাটানো এই ছোটো ছোটো মুহূর্তগুলো যদি ভিডিও করে পোস্ট করি, পরে যখন নিজের ভিডিওগুলো নিজেই দেখি এত ভালো লাগে কি বলবো। আমরা সারাদিন কি করছি না করছি, কোথায় যাচ্ছি, সেগুলো তো আর রোজ রোজ মনে থাকে না। তো পরে যখন ভিডিওগুলো দেখি বেশ ভালো লাগে। কত ছোট ছোট মুহূর্ত তোলা থাকে ভিডিওর মাধ্যমে স্মৃতি হয়ে। বিকেলে বেশ কিছু ফল কেটেছিলাম, সেখান থেকেই ওকে সাদাসাদি করছি একটু খাওয়ার জন্য, কিন্তু খাচ্ছেই না। যখন এসেছি মা প্রচুর ফল দিয়ে দিয়েছিল, শেষই হচ্ছে না। আজকে একটু বেরোবো ভেবেছিলাম, শ্রীহানের জামাটা তো কৃষ্ণনগর থেকে নিয়ে নিয়েছি, তো মাহির আর রাজের জামাটা কেনা হয়নি। ওদের সাইজটা আমি ঠিকঠাক জানতাম না, তো নবদ্বীপ থেকেই নিয়ে নেব।
যেই
না বেরিয়েছি, রাস্তায় ঝমঝম করে বৃষ্টি নেমে আসলো। আমি আবার একটা দোকানে দাঁড়ালাম, একটা গণেশ ঠাকুর বের করেছে বিসর্জনের উদ্দেশ্যে, তো সেটাকে তো নিয়ে যেতেই পারছিল না, রাস্তায় পুরো ভিড় জমে গেছে। এই যে এই দোকানটায় এসেছি, নবদ্বীপে আমার খুব একটা চেনা জানা দোকান নেই, তবে যখনই শ্রীহানের জামা কেনার প্রয়োজন হয় আমি এই দোকানটাতেই আসি। যে কটা দেখায় তার মধ্যে মোটামুটি কয়েকটা পছন্দ হয়েই যায়। আমার তো সব জামাগুলোই ভালো লাগছিল, আমি হলুদটাই নিয়েছি।
এই
যে রাস্তায় পুরো ভিড় হয়ে গেছে, কারণ গণেশ ঠাকুরের বিসর্জন ছিল। আর শ্রীহান ওর বাবাই চলে এসেছে, আমি তো হেঁটে হেঁটে আগে আগেই এসেছি, তারপরে ওরা দুজন টোটো করে আসলো।
ছে।
সারাদিন তো বাড়িতেই থাকি, সেভাবে হাঁটা চলা হয় না বলে ভাবলাম একটু হেঁটে হেঁটেই যাই। তার মধ্যে যা বৃষ্টি, একটু তো ভিজেও গেছি। কয়েকটা জামা প্যান্টের পিস কেনা হবে, ওই আমার বাপি এবারই বাবা সবাইকে দেওয়ার জন্য। কিছু কিছু জিনিস নবদ্বীপে ভীষণ ভালো পাওয়া যায়, যেমন এই ছিট কাপড়গুলো, মানে এত ভ্যারাইটিস থাকে, লেহেঙ্গা ব্লাউজ যা কিছু বানাবে সমস্ত কিছু পিস এত সুন্দর সুন্দর পাওয়া যায়, মানে কোনটা ছেড়ে কোনটা নেব এরকম। বাড়ি এসে শ্রেয়ানকে খাইয়ে দিলাম, তারপর ওকে ব্রাশটা দিয়ে একটা চেয়ার দিয়ে দাঁড় করিয়ে দিই, এখনও নিজে নিজে ব্রাশটা করতে পারে। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি আর ও দুজনে বাকি আছি। আজকে রাতের খাবারে হয়েছিল চিলি সয়া আর রুটি। চিলি সয়াটা এই নিয়ে বাড়িতে আমি দ্বিতীয়বার খেলাম। দিদিভাই এটা দুর্দান্ত বানায়, রুটি দিয়ে বেশ ভালো লাগে খেতে। আমরা খেয়ে নিই, ততক্ষণ ভিডিওটা শেষ করছি। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।